ডাইনোসর হাইটে গেলে তো বড় বড় গর্ত হয় না। আহা, পুরো তো, আরে বাবারে, আমি তো ডুবে গেলাম গর্তের মধ্যে। এই যে আরেকটা, এই যে এখানে একটা পড়ে গেছে। প্রতিদিন যেমন কত ট্রাক এভাবে ট্রাক বাস কাত হয়ে পড়ে থাকে, এই যে আটকে গেছে এটা, উঠতে গিয়ে তো খবর হয়ে যাবে। এই যে দেখছেন অবস্থা। রাস্তার মধ্যে মাছ চাষ করা যাবে, এত বড় বড় গর্ত, পানি জমে গেছে। ওহো, যা মাছের বাম্পার ফলন হইতো, মানে বাম্পার ফলন তো বলা যাবে না মাছের, কি বলা যায়, ধান হইলে ধানের বাম্পার ফলন বলা যায়, কিন্তু মাছের বাম্পার তো ফলন বলা যায় না। কি করবো, রাস্তার যে অবস্থা, মাছের বাম্পার ফলনই বলা লাগবে। বাইপাইলের আশেপাশে দু তিন কিলোমিটার যে বড় বড় গর্ত, এই যে জায়গাগুলো ইজারা নিয়ে মাছ চাষ করা দরকার। ধরেন তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, মানে সস্তায় যে মাছগুলো পাওয়া যায়। ভাই রে, আমার তো ভয়ই লাগতেছে। আমাদের দেশে যে মাছগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় মোটামুটি একটু দামের সাধ্যের মধ্যে, ওই মাছগুলো চাষ করবো, দ্রুত বড় হবে। রাস্তার যে অবস্থা, ওই যে মামা ভালো কাজ করছে, এভাবে তো খারাপ রাস্তা, তারপর উল্টা দিকে আসছে মাঝখান দিয়ে। বুদ্ধিমান ছেলে। ওহ, আমি বাসটা ওভারটেক করে যাই। ওরে, মাঝে মাঝে কিছু ইট দিয়ে রাখছে, যাতে বেশি বড় বড় গর্ত যেগুলো ছিল এগুলোতে কিছু ইট দিচ্ছে, তাতেও লাভ হচ্ছে না। এই রাস্তায় একদিন বাইক চালাইলে আপনার এক মাসের বাইকের হায়াত কমবে, কারণ বল রাস্তার অবস্থা খারাপ, বাইক আপনি ওয়াশ করে রাখতে পারবেন না। চিপা দিয়ে ঢুকে গেলাম। কে রে ভাই, থুতু আসতে পারলাম না রে ভাই, কি শুরু করলা?
এ উদয় হরন দিয়ে লাভ আছে? গাড়ি তো আগাইতে হবে, ভাঙ্গাচুরা রাস্তা, গাড়ি তো যাইতে পারতেছে না। শুধু শুধু হরন দিয়ে তো লাভ নেই। চিপাই ঢুকবো না, চিপাই ঢুকে আর বিপদে পড়ি না। মনে করেন চিপাই ঢুকলাম, বাম পাশের গাড়ি ডানে গায়ে হলো, ডান পাশেরটা বামে গাত হলো, তাহলে অবস্থাটা কী হবে আমার? আমি তো পুরো স্যান্ডউইচ হয়ে যাবো। তার চেয়ে ভালো বাবা তোমরা যাও, আমি তোমার পেছনে পেছনে আইতাছি। আমার।